প্রিয় ছাত্রছাত্রীরা, যারা উচ্চ মাধ্যমিক এবছর পরীক্ষা দিয়েছো, ভূগোল অনার্স করতে চাও, তোমাদের মাথার মধ্যে টেনশন রয়েছে যে উচ্চ মাধ্যমিকে ঠিক কত নাম্বার পেলে তোমরা ভূগোল অনার্সে চান্স পাবে। তো আজকের এই ভিডিওতে এই বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার করব, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একেবারে ভুলবে না, সঙ্গে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। দেখো, ভূগোল অনার্স করতে হলে যে কলেজে ক্রাইটেরিয়া থাকে তার বেশ কিছু নিয়ম থাকে। বেশ কিছু নিয়ম বলতে কী কী নিয়মগুলো সেগুলো আমি বলে দিই। প্রথমে দুটো নিয়মে কাজ হয়, একটা এ একটা বি বললাম। প্রথম নিয়ম হচ্ছে কিছু কলেজ কি করে, এইচএস জিওগ্রাফি মার্কস আমি এভাবে লিখছি, তার সঙ্গে টোটাল মার্কসটা যোগ করবে, দিয়ে যেটা বেরোবে রেজাল্ট এইটা অনুযায়ী মেরিট লিস্ট বের করে। ঠিক আছে, মানে এই টোটাল মার্কসের মধ্যেও জিওগ্রাফিটা ইনক্লুড আছে, তার সঙ্গে জিওগ্রাফি মার্কসটা এন্ট্রি করবে, একসঙ্গে যুক্ত করে যেটা বেরোবে সেইটা অনুযায়ী মেরিট লিস্ট বের করে। এরকম কিছু কলেজ বের করে। আর কিছু কলেজ রয়েছে যেখানে টোটাল মার্কসের উপর ডিপেন্ড করেই মেরিট লিস্ট বের করে, এবং টোটাল মার্কসের উপর মেরিট লিস্ট তো বের করবে, তার সঙ্গে সঙ্গে এইচএস জিও মার্কটাও কিন্তু দেখবে যে কত পেয়েছো। অর্থাৎ মনে করো সাপোজ একজন পেয়েছো 402, আর একজন পেয়েছে 402, একই, তাহলে দুজনের মধ্যে দেখবে ভূগোলে কার মার্কসটা বেশি আছে। যেহেতু ভূগোল অনার্স করবে সে কারণে মার্কসটা দেখে এর আছে মনে করো 95, এর আছে মনে করো 92, তাহলে 95কেই মেরিট লিস্টের আগে রাখা হবে। এইভাবে মেরিট লিস্ট ওয়াইজ তোমার মেরিট লিস্ট বের করা হয়, এইভাবে মেরিট লিস্ট নাম্বার অনুযায়ী মেরিট লিস্টটা বের করা হবে। তো এইভাবে বের করার পর তুমি বুঝতে পারবে যে তুমি সুযোগ পাবে কিনা সিট অনুযায়ী। হয়তো একটা কলেজে মনে করো 10টা সিট আছে, তো মেরিট লিস্ট দেখে তুমি বুঝতে পারবে যে 10 নম্বরের মধ্যে তোমার নাম আছে কিনা। যদি না থাকে তাহলে সুযোগ পাবে না, যদি থাকে তাহলে সুযোগ পাবে। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ক্রাইটেরিয়া, বা এইভাবে একটা ডিভিশন করে সিলেকশন করা হয়। এবার আসি মূল কথায় যে কত নাম্বার মোটামুটি লাগবে একটা ভালো কলেজে চান্স পাওয়ার জন্য। সেটা একটা অ্যাজামশন বা এবছরের কোশ্চেন অনুযায়ী আমি একটা ধারণা তোমাদেরকে দিতে পারি রেজাল্টের আগে যে কী ধরনের মার্কস প্রয়োজন বা কতটা লাগবে, যার ভিত্তিতে তুমি অনার্সে চান্স পেতে পারবে একটা ভালো কলেজ। তো দেখো, কলেজের বিভিন্ন ক্যাটাগরি হয়। একটা হচ্ছে একটু ভালো ক্যাটাগরি কলেজ, যেটা বিশেষ করে একটা প্রাইম লোকেশনে অবস্থিত, আর একটু কিছু ক্যাটাগরি কলেজ হয় যেগুলো একটু গ্রাম্য সাইডে অবস্থিত, একটু গ্রামের দিকে যাতায়াত ব্যবস্থা একটু ভালো নয় অতটা, সেখানে মার্কসে একটু ব্যাপারটা বা মেরিট লিস্টে একটু কম পর্যন্ত নামে কিন্তু। ঠিক আছে, তাই আমি আউটস্ট্যান্ডিং কলেজ রাখছি, আর একটা রাখছি এভারেজ কলেজ। ঠিক আছে, তাহলে আউটস্ট্যান্ডিং যে সমস্ত কলেজগুলো প্রাইম লোকেশনে অবস্থিত সেখানে বেশি ছাত্রছাত্রী যে ফর্ম তোলে, ঠিক আছে। যেমন আমাদের বাঁকুড়ার মধ্যে বাঁকুড়া খ্রিস্টান কলেজ সবাই জানে, নাম করা খুবই, এবং সেখানে সবাই ফর্ম ফিল আপ করবে এবং সেখানে সবাই ফর্ম তুলবে, কারণ যারা নাম্বার ভালো পেয়েছে সেখানে অবশ্যই তার সুযোগের জন্য চেষ্টা করবে, এইরকম ব্যাপারটা কিন্তু থাকে। তাই আউটস্ট্যান্ডিং কলেজে আমি বলতে পারি টোটাল মার্কস মিনিমাম ধরতে পারো ভূগোল অনার্সের ক্ষেত্রে ম্যাক্সিমাম উঠতে পারে 450 এবং মিনিমাম 430, এবং এটা টোটাল মার্কস। এবং জিওগ্রাফিতে মার্কস থাকতে হবে ম্যাক্সিমাম মনে করো 95+, প্র্যাকটিক্যাল এবং থিওরি ধরেই বলছি। এরকম মার্কস পেলে আউটস্ট্যান্ডিং কলেজগুলো তুমি ইজিলি চান্স পেয়ে যাবে। তবে একটু ডিফারেন্স হয়, হয়তো 420-র জায়গায় হয়তো 425, 420, 30-এর জায়গায় 20 পর্যন্ত নামতে পারে, ঠিক আছে, এটা একটুকু ডিফারেন্স হতে পারে। আর এভারেজ যে সমস্ত কলেজগুলো সেখানে আমি দেখেছি 390 to 42, ঠিক আছে, এই নাম্বার টোটাল মার্কস যদি থাকে অনেক সময় চান্স পাওয়া যায়। আবার দেখা যাচ্ছে যে এর থেকেও কম, মানে বিগত বছরের কথা বলছি, এর থেকে কম নাম্বারেও ভূগোল অনার্স পেয়ে গেছে, হয়তো সেই জায়গাতে বেশি কেউ অ্যাপ্লাই করেনি একটু গ্রাম্য সাইডের কলেজে, সেগুলো কিন্তু চান্স পাওয়া যায়, ঠিক আছে। আর এখানে ভূগোলের মার্কস মিনিমাম কিন্তু 90+ থাকতেই হবে, ঠিক আছে। অর্থাৎ ভূগোলের মার্কসটা তোমার 90-র কাছাকাছি থাকলে চান্সটা বেশি, এবং টোটাল মার্কস এরকমভাবে থাকতে হবে, তোমার বুঝতেই পারছো 480-র নিচেরই নামে সেক্ষেত্রে চান্সটা কিন্তু খুবই কমে যায়। আর সেটাতে তোমাকে অ্যাপ্লাই করতে হবে একটু গ্রাম্য সাইডের কলেজগুলোতে, যেখানে ফর্ম ফিল আপটা কম করে সবাই, এই ব্যাপারটা থাকে। তাহলে বুঝতে পারছো তুমি আশা করি যে উচ্চ মাধ্যমিকে কত নম্বর পেলে তোমরা ভূগোল অনার্সে মোটামুটি সুযোগ সুবিধা পেতে পারো, তার একটা ধারণা তোমাদেরকে দিয়ে রাখলাম। এবার তোমরা নিজস্ব কোশ্চেন দেখে বুঝতেই পেরেছো আশা করছি যে তোমাদের কত নাম্বার আসবে, সেই অনুযায়ী তোমরা অ্যাজামশন লাগাতে পারো যে কোন কোন কলেজে ফর্ম ফিল আপ করবে, তার লিস্ট তৈরি করে মানে প্রস্তুতি নাও একটা মনের মধ্যে যে কোন কোন কলেজে ফর্ম ফিল আপ করবে। একটা নতুন জীবন শুরু হচ্ছে, সবাইকে মানে অনেক অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা জানালাম। আর এই নতুন জীবনে আশা করছি অনেক কিছু শিখবে, অনেক কিছু জানবে, কারণ স্কুল লাইফ থেকে কলেজ লাইফে পা দিচ্ছ, অনেক কিছু চেঞ্জ, জীবনের একটা নতুন পদক্ষেপ। আর সবাইকে অনেক অনেক শুভকামনা জানাচ্ছি, তোমরা অবশ্যই জীবনে ভালো কিছু করো, আর অবশ্যই আমার চ্যানেলকে ফলো করো এবং চ্যানেলকে ভালোবাসো, আমাদের চ্যানেলকে সাপোর্ট করো।